খালেদা জিয়া অসুস্থ, তাকে বিদেশে পাঠাও। আহ্লাদের আর শেষ নাই।
বিএনপির পরম গৌরবের বিষয় হচ্ছে শহীদ জিয়াউর রহমান দেশে বহুদলীয় গণতন্ত্র এনেছিলেন।
সেই এক্সিকিউটিভ যে পাওয়ার আমার আছে তার মাধ্যমে তাকে আমি তার বাসায় থাকার সুযোগটা করে দিয়েছি।
কারাগারে থাকা অবস্থায় অসুস্থ হয়ে পড়লে ২০০৮ সালের মে মাসে প্যারোলে মুক্তি দেয়া হয় কোকোকে। ৭ বছর মালয়েশিয়ায় ছিলেন তিনি। ২০১৫ সালের ২৪ জানুয়ারি মালয়েশিয়ার ইউনিভার্সিটি মালায়া হাসপাতালে হৃদযন্ত্রে ক্রিয়া বন্ধ হয়ে মারা যান কোকো। মৃত্যুর সময় তার বয়স ছিল ৪৫ বছর। বিহ্বল হয়ে পড়েন বেগম খালেদা জিয়া। প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে সরকার প্রধানের উপস্থিতির কথা জানলেও বাসার গেট খোলা হয়নি।
দেশে আজকে গণতন্ত্র নেই, সব এমপি বানিয়েছে। বিরোধী দল বলে এই জাতীয় সংসদে কেউ নেই। অথচ তারা মিথ্যা কথা বলছে যে আমি নিজের বাড়ি ছেড়ে বেরিয়ে এসেছি, এটা সম্পূর্ণ মিথ্যা কথা, বানোয়াট কথা। তারা জবরদস্তি ধাক্কা মেরে আমাকে বাড়ি থেকে বের করেছে। ভাইয়ার খেয়াল রেখো।